ফুসকাই নিয়ে ফুসকে দিলি, মধু খায়ে ভুলে গেলি। ফুসকাই নিয়ে ফুসকে দিলি, মধু খায়ে ভুলে গেলি, তবু কেন করিস লুকো চুরি রে? মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি ছুরি রে।
এ দাঁড়া দাঁড়া বন্ধু দাঁড়া, কোনো কাম কাজ আছে নাকি তোর? মেলা এখনই তো বসে রইছিস।
না কাম আর কি, কোনো কাম নেই, আর ওই থাকলেও করার কায়দা নেই বন্ধু।
এ বন্ধু, কাম কাজ যেহেতু নাই, আমার বাড়ির সামনে কয়টা বালু পড়ে রয়েছে বুঝলিস, দুই বন্ধু মিলে যা চল বালু কয়টা আমার বাড়ির বাইরে বাড়ির ভিতর নিয়ে যা ফেলা থু আসি কি, চল যাই বন্ধু।
হ্যাঁ আব্বা, কি বিশালে কাটতে হবে? আমি এখন আমি এখন আসলে বন্ধু আমার আমার বাড়ির কাজ আছে, আমি গেলাম।
হুদাই আমার কাজের কথা শুনলেই তোমার কাজ বাইরে যায়। যাও শালা, তোমার কাজ বাইরে তুমি যাও, আমারও তো আর একা একা বালু টানা জো নাই, আমু যাই দেখি বড় ভাই কে মালটা খেয়ে আসি কি।
কি মাল খাওয়ার কথা কইলো নাকি? ওর বাড়া আব্বা, তুমি শালা কোনো জাতের ভিতরেই পড়ো না। ওর বাড়া দুই বস্তা কাটি রাখছো কবা না। আরে আব্বা তুমি কোনো তালের ভিতরেই পড়ো না। আরে বাড়া বন্ধু কইস না, আমার ওই শালা বাপ শালা কোনো তালের ভিতরেই পড়ে না। বাড়া দুই বস্তা কাটি রাখেছে, আবার কল দিয়ে ডাকতেছে। এখন আর আপাতত কোনো কাজ মাজ আমার নাই, কি করবি ক?
হ্যাঁ, মাল খাওয়ার কথা শুনিস সেই সেটাই আগুন জ্বলে গেছে। হ্যাঁ
ওর বাড়া বন্ধু তুই খালি আমাকে ভুল বুঝিস, আসলে তোরা বাপের হোটেলে খাইস তো টের পাইস না।
ওরে বোকা চোদা, এক বিশালি কাটিয়ে দিয়ে বাপের সংসার বালটা সিরিয়াস তুমি।
অভাবের নাম শুনেছিস?
হ্যাঁ শুনবো না কে,
আমি দেখেছি।
শালা আমার কাজটাও করবি না, আবার মাল খাওয়ার টেকাও দিবি না, জবর ধান্দা জুড়েছো। এখন তুমি অভাবের ভান দেখাচ্ছ। হ্যাঁ?
সামান্য মালের জন্য বন্ধু যে না যায়, এর থেকে কি বুঝবো? আসলে এই দুনিয়ার রং তামাশা আমাদের জন্য না।
আমার কাছেও টাকা পয়সা বেশি নাই, চল যাই, যেটুকি হয় মিলমিশ করে দুইজন খাবো না, চল।
ও জান্ডার মধ্যে কি ভালো ঠেকতেছে। একটু হালকা মারবো রে ভাই সাদা পানি, একটু হালকা মারবো রে ভাই সাদা পানি।
হ্যালো বড় ভাই, লাইন ঘাট কি হবে না নাকি কিছু? বলি আমি আর ওই কাশেদ আমার বন্ধু দুইজন একসাথে আসতেছি। ওরে মোতার ভাইদের শান্তি আর পৃথিবীতে কিছু নাই রে, মনে হচ্ছে অ্যাসিড মারা গেল রে।
কিরে কিরে, সকালে মাল দেয় কিনা এই সমুদ্রের নুনটা মানে।
এই বড় ভাই জ্বালাস নে, শান্তিত মূর্তি দে। এ বৃষ্টি না, সমুদ্রের পানি না, এ হলো টাটকা মাল।
আরে জানি করলো কি রে, আরে।
আরে যা যা যা, পাটিটা ছিঁড়ে গেল মনে হয়। আরে আর বাড়া কোন শোবো, এই সেমা এত সেমাই শোয়া যায় নাকি? ভাবলাম একটু রোদি যায় শোবো, একদম পাটির মাঝখানে সত্যি হবে আমার।
কিরে, আমার কাশেদ না যাইরো গোলাম, এই তুই এখানে কি করতেছিস?
এই শালা, আমি দুপুরে কি দিয়ে ভাত খাইছি তো করতে হবে
না, এটা খুব ভুল ভালো বকতেছে, মনে হয় আজকে মার খাইছে।
না। খালু, আমি তো মাল খাইনি, আমি শরবত খাইছি, শরবত।
এরকম বেয়াদব ছেলে তো কখনো দেখিনি। বাপ এক করছে খালু, শালা রসে খাবানি।
ও খালু, ও খালু গো, ও খালু, ও খালু।